আমাদের গুরুত্ব কি তানজিমের দরকারটা কি ঐক্যতার প্রয়োজনটা কি বক্তাগুন বক্তব্য দিয়েছেন আর ওলামা ইকরামকে কোনো বয়ান করতে হবে আমি মনে করি না এরা তো সবাই জানে ওয়াজাকির ফাইন তানফল মিন হিসাবে শুধু তো বরং গ্রিফতার সৃষ্টি করার জন্য কিছু কথা বলতেছে আসলে বাংলাদেশের দুর্বলতা কোথায় ইসলামের আজকে দুর্বলতার কোথায় এটা আমাদের চিহ্নিত করতে হবে আসলে ইসলাম দুর্বল কোন সন্দেহ নেই ঠিক না আজকে বাংলাদেশে ইসলামের অবস্থান আদর্শ নীতি তো ব্যক্তি পর্যায়ে আছে রাষ্ট্রীয়ভাবে ইসলামের কোনো নীতি আদর্শ আছে নাকি ভাই কোনো জায়গায় নেই একেবারেই নাই অর্থাৎ বেরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে তো কমপক্ষে ইসলামকে সম্মান দেওয়া উচিত ছিল কানুন কিছু বাস্তবায়ন করা উচিত ছিল কিন্তু সে সেগুলি সবগুলি তুলে দিয়েছে এক এক করে ব্রিটিশ পর্যন্ত যেই আইনগুলি মুসলমান থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই আমাদের দেশ সেই আইনগুলি মুসলমান থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে তালাকের ব্যাপারে ব্রিটিশ পর্যন্ত ওলামাই কারামের ফতুয়ার উপরে সিদ্ধান্ত গ্রহণ করত যদি এখন কিন্তু তালাকের ব্যাপারেও ওলামায় কেরামের সিদ্ধান্ত কোট গ্রহণ করে না নেকার ব্যাপারে বিবাহের ব্যাপারে ব্রিটিশ পর্যন্ত মুসলিম পারিবারিক আইনকে প্রধান দিয়েছিল কিন্তু এখন কি আপনি নেকার ব্যাপারে ষোলো বছরের মেয়ে কি বিবাহ দিতে পারবেন ওলামায় কেরাম কি বলেন আপনারা সবাই আলেম আপনার ষোলো বছরের মেয়েকে বিবাহ দেওয়া ইসলাম জায়জ রাকসিকে রাখে নাই আপনি কি পারবেন আঠারো বছর ছেলেকে বিবাহ করা ইসলাম জাহেজ রাকসিকে রাখে নাই আপনি কি পারবেন কেন পারতেছেন না আপনি কি একদিনও চিন্তা করছেন সবাই তো নামাজ পড়ি সবাই রোজা রাখি সবাইকে তো দাড়িওয়ালা টুপিওয়ালা নিজেদেরকে অনেক দিনদার মনে করি অনেক বড়ো বড়ো দিনদার মনে করি নে অথচ ইসলাম যেইটাকে সুযোগ দিয়েছিল সেইটাকে বন্ধ করেছে সরকার আমাদের কানুন অথচ আমাদের মাথাতে কোনো ব্যথাই নাই কোনো চিন্তাই নাই আমরা বেদাত বেদাত নিয়ে আলোচনা করি বিভিন্ন বেদাত আচ্ছা বেদাত বলতে কি বলি কি বুঝি যা শরীয়তে নাই সেইটাকে সংযোজন করা যা শরীয়তে আছে সেইটাকে বিয়োজন করা নাকি বল বললাম আমরা বেদাত বলতে মনে করি শুধু কি সংযোজন করা আসলে বেদাত কি জিনিস যা শরিয়াতের মধ্যে নাই এরকম নতুন কিছু আবিষ্কার করা আর যা ছিল তা বাদ দেয়া এটা তো বেদাত তাহলে আজকে বেদাত করতেছে গোটা রাষ্ট্র অত সেই বেদাতে বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন নেই কোনো কথা নাই শরীয়কে ডায়রে অমান্য করছে রাষ্ট্র কোনো কথা কার মধ্যে আছে চিন্তাই নাই ভাবনাই নাই কেমন চেনাই তাও আমি জানি না কেম যে মাথার মধ্যে আসে না তাও আমার বুঝে আসে না দেখেন আল্লাহ করেছেন শিক্ষাকে উৎকাত করার সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে শুধু ব্যবস্থাই গ্রহণ করে নাই আপনারা জানেন তো অবশ্যই শিক্ষাঙ্গনে যেন একজন মুসলমান সন্তান তৈয়ার হতে না পারে মুসলমানের মেজাজ না তাকে সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছে শুধু কি তাই আপনার মেয়ে স্কুলে যাবে তাকে দিতেই হবে বাধ্যতামূলক আপনি কি জানেন বর্তমান পড়াশোনার অবস্থাটা কি অনেকেই জানি না কেন খবর নেই তো রাষ্ট্রের খবর নেওয়া তো না যায় তাহলে আমরা তো রাষ্ট্রের খবর নেওয়া না যায় এগুলো দিদি নি এগুলি তো দিন না আমি জানি না আপনাদের পড়াশোনা মেজাজের অবস্থা কি কালচারের অবস্থা কি ফেকের অবস্থা কি আজকে বর্তমানে পড়াশোনা শিল্প সংস্কৃতি বইয়ের মধ্যে একবারে ষষ্ঠ থেকে শুরু করে টেন পর্যন্ত শিল্প এবং সাংস্কৃতি বইয়ের মধ্যে যা কিছু দেয়া হয়েছে যে ষষ্ঠ থেকে টেন পর্যন্ত একটা মেয়ে বা ছেলে পড়াশোনা করে সে আর মুসলমান থাকতে পারে না থাকতে পারবে না যতগুলি সেখানে আর্টিকেল দেওয়া হয়েছে যতগুলি প্রোগ্রাম ঐক্যবদ্ধ ভাবে সেখানে করা হয়েছে সবগুলির পিছনে পুরুষ এবং মহিলা যেমন একজন একজনকে সাহায্য করবে সেখানে কে পুরুষ এবং মহিলা একজন একজনকে বন্ধু বানাবে শুধু পুরুষ মহিলা মুসলমানই নয় ওখানে দেখবেন গল্পের মধ্যে বন্ধু এবং বান্ধবী এর মধ্যে প্রত্যেকটা বন্ধু দেখানো হয়েছে হিন্দুদেরকে আর প্রত্যেকটা বান্ধবী দেখানো হয়েছে মুসলিম মেয়েদেরকে এই বর্তমান বইয়ের মধ্যে যেমন কৃষ্ণ তার বন্ধুকে আয়সা দেবার ফাঁতেমা এইভাবে দেখানো হয়েছে আপনি আশ্চর্য হয়ে যাবেন আজকে শিক্ষা এবং সংস্কৃতির মধ্যে গায়ে হলুদে কিভাবে ডান্স করতে হবে কোন ডান্স কোন গোত্রের কোন এলাকার গ্রহণ করতে হবে কর্ণাটকের ডান্সের অবস্থা নাকি ইউপি অবস্থা নাকি ক্যালকাটার ড্যান্সের অবস্থা কি অঙ্গ ভঙ্গি কিভাবে করতে হবে মাথা হবে কিভাবে কিভাবে ঝাঁকাতে হবে কোবর কিভাবে ঢুলাতে হবে এগুলি থিউরিকাল বললে হবে না থিউরিকাল বললে হবে না আবার বাস্তবে দেখাতে হবে তার ড্যান্স ঠিক হচ্ছে কি এই পড়া বর্তমানে শিক্ষাঙ্গনে পড়ানো হচ্ছে ট্রান্সজেন্ডার নিয়ে আমরা আলোচনা করেছি ট্রানজেন্ডার বাদ দিতে বাধ্য হয়েছে সে শরীফ শরীফা কিন্তু বর্তমান সিলেবাস এমন পরিকল্পিতভাবে সাজানো হয়েছে শুরুর থেকে শেষ পর্যন্ত এমন কোন লাইন নাই যে লাইনের মধ্যে ইসলামের খেলাফ কোনো কথা বলা হয়নি বর্তমান শিক্ষা সিলেবাস থেকে আমরা কিভাবে বলতে পারি যদি প্রশ্ন করি আমি যদি প্রশ্ন করি ময়লার কোন অংশ খারাপ যদি প্রশ্ন করি ময়লার কোন অংশটুকু খারাপ আপনি কি সিলেবাসটাকে যদি বলেন কোন বইটা খারাপ না সব লাইনই খারাপ সব অংশই খারাপ কিন্তু ওলামাই কোনো আলোচনা নেই সেই কোন আন্দোলন নেই আপনার আমি মাদ্রাসায় কত ছেলেরা পড়াশোনা করি কাফিয়ায় কত ছেলেরা পরীক্ষা দেব অথচ মেট্রিকের মধ্যে কত ছাত্রছাত্রী পরীক্ষা দেয় জানেন বাইশ লক্ষ সাতাইশ লক্ষ তিরিশ লক্ষ শিক্ষা শিক্ষ শিক্ষক মানে ছাত্রছাত্রীরা শিক্ষার্থীরা এরাই একদিন কি হবে ম্যাজিস্ট্রেট হবে এরাই কি হবে ডিসি হবে এরাই কি হবে এসপি হবে এরাই কি হবে বিচারক হবে যখন বিচারের মঞ্চে বসে ওরা শিক্ষা পেয়েছে সহশিক্ষা মানব শিক্ষা মানব শিক্ষা বুঝেন কোন ধর্ম নাই আমরা সবাই মানুষ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাস্তিক ব্যাস এখানে ভেদাভেদটা কি দিন সম্পর্কে রেজাউল আব্রাজ সাহেব আলোচনা করছে দিন বুঝেন সমস্ত দিন এক যত ধর্ম সব এক ওরা মানব সভ্যতা ওরা বলতে চায় আমরা মানববাদী মানববাদী মানে ধর্মবাদী না কিসের মুসলমান কিসের হিন্দু কিসের খ্রিস্টান সব এক যখনই আপনি টুপি পরিহত অবস্থায় ওই ম্যাজিস্ট্রেটের কাছে জজ সাহেবের কাছে বিচারে প্রার্থনা করবেন তখন সে আপনাকে ভালো বিচার করতে পারবে না ন্যায় বিচার করতে পারবে না ওনার মধ্যে মেজাজ খারাপ হবে আপনার জানেন দেশটাকে কোথায় নিচ্ছে তো শিক্ষা সংস্কৃতি এরপরে স্বাস্থ্য সুরক্ষার কথা বলতেছে ইতিহাসের মধ্যে তো আরো মারাত্মক পুরা মুসলমান ইতিহাসকে গরবর করে ফেলছে আমাদের মুসলমান যোদ্ধা এবং শাসকদেরকে বর্তমান ইতিহাস ডাকাত এবং লুটেরা হিসাবে প্রমাণ করতে চেয়েছে আপনি চিন্তা করতে পারছেন যারা এই দেশ আক্রমণ করেছে এই দেশ শাসন করেছে এই দেশ বিজয় করেছে ইসলামের ঝান্ডা তুলেছে আজকে বর্তমান বাংলাদেশের ইতিহাস তাদেরকে কি বলছে ডাকাত এদের খুনি দর্শক আপনি চিন্তা করতে পারছেন দেশের অবস্থা কোথায় আপনি এবং আমি কয়জনকে বয়ান করতেছি কয়জন অনুমান করতেছি আর আমার ট্যাক্সের টাকা দিয়ে আমার খাজনার টাকা দিয়ে আমার ভ্যাটের টাকা দিয়ে বাংলাদেশের শিক্ষাঙ্গন চলতেছে অথচ আমার পয়সায় আমি মুসলমানদের বিরুদ্ধে আলোচনা করতেছি শিক্ষা দিচ্ছি এর চেয়ে বড় কপাল পরা জাতি আর কেউ হতে পারে না কিন্তু কাউর কোনো চিন্তা নেই কাউর কোনো ভাবনা নেই সবাই মনে করি আমি খুব ভালো আছি ভালো তো আছেন কোনো সন্দেহ নেই আপনি কি জানেন আপনার মায়ের পায়ের নিচে মাটি নেই স্পেনের অবস্থা জানেন স্পেনের সাড়ে নয়শো বছর মুসলমানদের শাসন ছিল খ্রিস্টানরা দখল করার পরে একটা মাসিদও বাকি রাখে নেই তুর্কিস্তানের অবস্থা জানেন সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল কামাল পাশা ক্ষমতা যাওয়ার পরে এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি এমনকি কামাল পাশা বলেছিল ওলামাই কেরাম তোমরা হজে যাও জাহাজ রেডি যখন জাহাজে মানুষ ওলামাই কেরাম হজে যাইতেছিলেন সাগরের মধ্যে জাহাজকে ডুবিয়ে দিয়ে সমস্ত ওলামাদের হত্যা করেছে ইতিহাস আমরা অনেকেই জানি না সেটা আজানকে বন্ধ করে দিয়েছিল কোথায় তুর্কিস্তান যে তুরস্ক যেখানে সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল সেই তুরস্কের কথা বলতেছি সেখানের অবস্থাটা কি আজান বন্ধ বোরখা পরা নিষিদ্ধ মাদ্রাসায় কেউ যেতে পারবে না সম্পূর্ণ বন্ধ এমনকি আরবিতে কথা বলা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল আরবি হরুমকে বন্ধ করে দিয়েছিল এই কামাল ভাষা অত সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল এই যে দেখেন না বারবার একটা স্লোগান উঠে এক মুখী শিক্ষানীতি চাই এই কুদরাতি খোদা শিক্ষা কমিশন বাস্তবায়ন করার জন্য তারা পায় তারা করতেছে না এই কুদরাতি আর শিক্ষা কমিশন বাস্তবায়ন করতে পারলে একজন মুসলমান সব নাস্তিক হয়ে যাবে সব নাস্তিক হয়ে যাবে লক্ষ লক্ষ কোটি কোটি সন্তানেরা নাস্তিক হয়ে যাবে আপনার জানা আছে কিছু এ তো শিক্ষা সিলেবাসের অবস্থা এবারে বাংলাদেশের ভূখণ্ডের অবস্থাটা কি এখন ভূখণ্ডই তো ঠিকতেছে না এই তো থাকবে না এই দেশই তো থাকবে না এটা তো সেই সিকিমের মতো লেনদীপ দর্য লেনদীপ দর্জি যেরকম লেনদীপ দর্জ যেরকম সিকিমকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে আজকেও তো সেই অবস্থা চলতেছে আপনি কি দেখছেন ভারতের সাথে চুক্তির অবস্থাটা কি চলতেছে কি চুক্তি করেছে আমাদের দেশের থেকে সেরা করিডোর ব্যবহার করবে অথচ ভারতের কোনো কিছুই আমরা ব্যবহার করতে পারবো না এটা তো হতে পারে না আজকে আমাদের প্রাইম মিনিস্টারকে ভারত যেইভাবে সংবর্ধনা দেয় আমরা লজ্জা পাই আমরা লজ্জিত অনেক লজ্জা একজন অন্য দেশে গেলে সেখানে প্রাইম মিনিস্টার তাকে রিসিভ করবে অথচ আমাদের দেশে প্রাইম মিনিস্টার ভারতে গেলে প্রাইম মিনিস্টার দূরের কথা একজন ভালো মন্ত্রীও তাকে রিসিভ করার জন্য আসে না ভালো মন্ত্রীও না উপমন্ত্রী উপমন্ত্রী তাকে রিসিভ করার জন্য আসে ফুলমন্ত্রী মন্ত্রীও না আমরা লজ্জা পাই এটা গোলামীর লেনদুক দর্জি বলেছিল যখন আমি স্বাধীন দেশে প্রেসিডেন্ট ছিলাম সিকিমের তখন ভারত যখন যেতাম আমাকে লাল গালিচা বিচিয়ে তারপর সম্পন্ন দেওয়া হতো কিন্তু আমি যখন সিকিমকে ভারতের হাতে তুলে দিয়েছি তখন ভারতের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথেও সাক্ষাৎ করতে বহু সময় অপেক্ষা করেও সাক্ষাৎ করতে পারতাম না এই হল গোলামীর অবস্থা আমাদের দেশের প্রাইম মিনিস্টারকে ভারতের লোকেরা নেতারা পরিকল্পিতভাবে বলছিলেন কি জানেন মুখ্যমন্ত্রী কি বলছিলেন আপনি কি দেখেছেন আমাদের এই প্রাইম মিনিস্টারকে সময় ভারতে যাওয়ার পরে তার মাথার মধ্যে সিঁদুর লেগিয়ে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রী কি মুখ্যমন্ত্রী প্রদেশের এক মন্ত্রী প্রদেশের প্রধান ভারতের অনেকগুলো প্রদেশ আছে প্রদেশের প্রধানকে কি বলা হয় মুখ্যমন্ত্রী আমাদের দেশের মুখ্যমন্ত্রী বলে তার কথা বলেন না কেন বুঝেন বর্তমান ভারত যেই ম্যাপ প্রকাশ করেছে সেই ম্যাপের মধ্যে বাংলাদেশকে আলাদা দেখানো হয়নি এটা ভারতের অংশ দেখানো হয়েছে ভারতের অংশ দেখানো হয়েছে কাজী ডাল কুস কালা চা হয় তামাশা দেখেন কোটা আন্দোলন কি চলতেছে কোটা আন্দোলন চাককে চাকরিজীবী হবে কোটার ভিত্তিতে এটা সহ্য হয় এটা হতে পারে এটা চুক্তি আছে মেধার দাম কোথায় এখানে মেধা কোথায় কোটা বাবা মুক্তিযোদ্ধা ছেলেও সেই কোঠা নাতিও কোঠা কোঠা তারপরেও তা বাংলাদেশের জনগণ কোথায় থাকবে গর্তে থাকবে তোমরা কোঠার মধ্যে আর জনগণ থাকবে গর্তের মধ্যে এটা হয় আজকে আন্দোলন যারা করতেছে তাদের বিরুদ্ধে অলরেডি কেস হয়ে গেছে হুমকি দু দেওয়া শুরু হয়েছে আসলে কি জানেন কোটার দ্বারা উদ্দেশ্যটা কি কোথায় উদ্দেশ্য হলো আওয়ামী লীগের পেটুয়া বাহিনীদেরকে সরকারের মধ্যে ঢুকানো অন্য কোন উদ্দেশ্য না আর কিচ্ছু না যাই হোক কত কথা বলবো সব জায়গায় ভাব আমাদের ধর্মীয় ভাবেও আজকে ষড়যন্ত্র চলতেছে রাজনৈতিক ভাবেও ষড়যন্ত্র চলতেছে দেশের মাটি নিয়েও ষড়যন্ত্র চলতেছে এই মুহূর্তে ওলামাই ওলামাইকার কোনো বিকল্প নেই ওলামাই ওলামাইকার মুখ্য হন একসাথ হন একসাথে কাজ করুন কত বিচ্ছিন্ন থাকবেন আমার হাতের দিকে তাকান পাঁচটা আঙ্গুল যদি ও ভিন্ন থাকে কোনো কাজই হবে না কিন্তু যখন একসাথ করব ঠিক আমরা ভিন্ন ভিন্ন থাকবো কোনো কাজ হবে না কোনো লাভ হবে না যখন অক্ষ হব তখন আমার বিশাল পাওয়ার হয়ে যাব। অ্যাটম বোম বানা যে কীভাবে জানেন অ্যাটম বোম অ্যাটম বোম কীভাবে বানায় জানেন বিচ্ছিন্ন কতগুলি পাওয়ারকে একত্রিত করলেই অ্যাটম বোম হয়ে যায় বিচ্ছিন্ন কতগুলি পাওয়ারকে একত্রিত করলেই অ্যাটম বোম হয়ে যায় যতক্ষণ পর্যন্ত পাওয়ারগুলি বিচ্ছিন্ন থাকে ততক্ষণ তার কোনো শক্তি থাকে না কিন্তু যখন এক হয় মহাশক্তি মহাপ্রলয় বিশাল ব্যাপার টর্নেডো কিন্তু যতক্ষণ বিচ্ছিন্ন থাকবে ততক্ষণ কোনো দাম নেই ঠিক আপনারা প্রত্যেকে এক একটা অ্যাটম বোমের পার্টস অ্যাটম বোমের অংশ কিন্তু যখন বিচ্ছিন্ন থাকবেন কোনো ফায়দা নেই কোনো লাভ নেই কিচ্ছু নেই কিন্তু যখন এক হয়ে যাবেন আপনি এমন শক্তি হবেন যে শক্তিকে যেই শক্তিকে সেই শক্তিকে বাধা দেওয়ার ক্ষমতা কোনো দুনিয়া রাখে না কোনো না পারবে না পারতে পারে না এজন ওলামাই ক্রাম কে বলবো এক হন এক হন আজকে ওলামা শেখ পরিষদ এমন এক প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে যদি ঐক্যবদ্ধ হন তাহলে আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশে ওলামাই ক্রামের এত বিশাল এক শক্তি হবে বুনিয়ানো মারসুস বুনিয়ানো মারসুস দস্ত দস্তায় দরিয়া বিনে হিসরে হামনে বাহারে জুলমত মে দৌড়া দেয়া ঘোরা হামনে আমরা তো ওই জাতি যারা চটিয়াল ময়দানের মধ্যে শুধু ঘোরা চালাই নেই উত্তাল তরঙ্গের মধ্যে আমরা ঘোরা পদর্পণ করিয়েছিলাম তু শাহীন হয় পরওয়াজ হয় কাম তেরা তেরে সামনে আসমা ওর ভি হয় মুসলমানদের জন্য কোনো কিচ্ছু নাই এরা খোলা আকাশে ঘুরবে সব জায়গায় তারা যাবে তাদের জন্য সব জাগ উন্মোচন হয়ে যাবে উন্মুক্ত হয়ে যাবে কাজে আসুন আমরা সব ঐক্যবদ্ধভাবে ওলাম মশায় কায়েমা পরিষেদ শক্তিশালী করি রাজি আছে ওলাম মশায় কায়েমা পরিষদটা কি ভাই এটা জাতীয়ভাবে ওলামাই ক্রামের একটা প্ল্যাটফর্ম আঞ্চলিক ওলামাই ক্রামের প্লাটফর্ম আছে কবি ওলাম এর পরিষদ আছে ওলাম ঐক্য আছে বিভিন্ন ধরনের ওলামাই ক্রামের পরিষদ আছে কারণ সেটা আমাদের কোনো বাধা নেই সবাই সবার জায়গায় ঠিক আছে কিন্তু এটা জাতীয়ভাবে এটা কি জাতীয়ভাবে এখানে কমিয়ান হোক আলিয়ার হোক অমুক পীরের মরিদ হোক তমুক পীরের মরিদ হোক অমুক সংস্থার হোক যারা যেখানে আসেন না কেন যে আলেন আহলে সুন্নত জামাতের আকিদা পোষণ করেন তাদেরই প্ল্যাটফর্মে প্ল্যাটফর্ম এখানে কমিয়া নেই আলিয়া নেই অমুক পীর নেই তমুক পীর নেই যারা যেখানে যে অবস্থানে যে মাসনাকে আসে না কেন যারা হলো সুন্নত জামাতের আকিদা পোষণ করি তাদেরই প্ল্যাটফর্ম ওলামা মাসায় আইম্মা পরিষদ কিন্তু ছোট্ট একটা কথা বলে আজকে শেষ করব করবো থাকা চাই কি থাকা চাই ভাই জোরে বলেন বাধা আসবে বিপত্তি আসবে ভয় আসবে ভীতি আসবে ষড়যন্ত্র আসবে থাকা চাই ইসলামী আন্দোলনের উপর থেকে কত হাজারো বন্যা চলে গেছে অনেকেই ভাবছে এই বছর মনে হয় এইবার মনে হয় ইসলামী আন্দোলন থাকবে না সব চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ ইস্তেকামতের উপর থাকার কারণে তাদের কিছুই হয় নাই তাদের উপর থেকে যত টর্নেডো চলে গেছে টর্নেডো দূর হয়ে গেছে কিন্তু টর্নেডোর পরে তারা ঠিকই আছে কথাটা বুঝতে পারিনি তারা ঠিকই আছে ইস্তেকামত থাকা চাই ইস্তেকামত থাকা চাই আজকে আমি সভাপতি সাহেবকে বলবো আল্লাহ পাক আপনাকে অনেক যোগ্যতা দান করছেন ওলামায়ে কেরাম যারা স্টেজে আছেন সামনে আছেন সবাই যোগ্য শুধু ইস্তেকামতের সাথে যদি থাকেন আমি কসম কোন হানে সব না আপনারা এত বড় জামালপুর এক শক্তিশালী প্ল্যাটফর্ম হবেন যাদের সামনে কোন বাতির শক্তি দাঁড়াতেই পারবে না তারাতেই পারবে না আমি বিশ্বাস করি কাজ আসুন আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ওলা মাসে গায়ে পরিষদের এই প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করেন আল্লাহ